উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনফান মিন উম্মতি লান তানালাহুমা শাফাতি, আমার উম্মতের দুই শ্রেণীর মানুষের জন্য আমি সুপারিশ করব না। বিচারের মাঠে আমার সুপারিশে জাহান্নাম থেকে মানুষ বের হয়ে যাবে যার অন্তরে সরিষা সমপরিমাণ ঈমান আছে। আমি সবকে জাহান্নাম থেকে বের করে নিব সুপারিশের মাধ্যমে। তবে দুই শ্রেণীর মানুষের জন্য আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করব না। এক, ইমামুন যালুমুন গাশ, স্বেচ্ছাচারী, স্বৈরাচারী, জালেম নেতা। প্রথম বাক্য এটাই, যারা স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, অত্যাচারী নেতা, এমন জালেমের জন্য আমি সুপারিশ করব না। দুই, অকুল্ল গালিন মারিক, আর প্রত্যেক ধর্মচ্যুত বিশ্বাসঘাতক, যারা সমাজে মানুষের সাথে গাদ্দারি করে, বিশ্বাসঘাতক, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য সুপারিশ করব না। আমার সুপারিশে জাহান্নাম থেকে মানুষ বের হয়ে যাবে যার শরীর ভিতরে সরিষা সমপরিমাণ ঈমান আছে, এমন কেউ থাকবে না। তবে আমি নিজেই দুই শ্রেণীর লোকের জন্য সুপারিশ করব না। তার এক শ্রেণীর মানুষ হলো অত্যাচারী জালেম শাসক, আর এক শ্রেণীর মানুষ হলো বিশ্বাসঘাতক গাদ্দার। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইউমলি লিযালিম, নিশ্চয় আল্লাহ তাআলা জালেমকে সুযোগ দেন। তাহলে জালেম অনেক দিন আমার আপনার উপরে অত্যাচার করার সুযোগ পাবে, আর আমার আর আপনার মনে হবে যে আমি এত বড় মাজলুম, তা আল্লাহ বিচার করে না কেন? তো হাদিস তো বুখারী মুসলিম, আল্লাহ বলছেন, আল্লাহর নবী বলছেন যে জালেমকে আল্লাহ সময় দেন যে জুলুম করো। তাহলে কত মানুষ তার হাতে নির্যাতিত হয়ে দুনিয়া থেকে চলে যাবে, কিন্তু জালেমের বিচার হবে না, মানে দেরিতে হবে। এরপরে আল্লাহ রাসূল বলছেন, ফাইজা আখাজাহু লাম ইউফলিতহু, যখন আল্লাহ জালেমকে ধরবেন তখন আর সময় দিবেন না।
হাদিস বুখারী মুসলিম। যখন আল্লাহ জালেমকে ধরবেন তখন আর সময় দিবেন না, সময় পাবে না জালেম, এ কথাই ঠিক। তবে জুলুম করার লম্বা সময় পাবে, যখন ধরবেন তখন সুযোগ দেওয়া হবে না। এইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। জুলুম এত বড় অপরাধ, জুলুম এত বড় অপরাধ, জুলুম এত বড় অপরাধ যে যেসব জালেম লোককে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন 2000, 3000, 4000 বছর পরে আল্লাহর নবী যখন ওই ধ্বংসস্তূপ ধ্বংস এলাকা দিয়ে হেঁটেছেন তখন তিনি ভয় করেছেন। আব্দুল্লাহ ইবনে উমর বলেন যে মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল হিজর, একদা জালেম হিজরবাসী এলাকা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন। তিনি বললেন, সঙ্গী সাথী, লা তাদখুলু মাসাকিনাল্লাযীনা যালামু আনফুসাহুম, যারা জুলুম করেছে জীবনে তাদের বাড়ি ঘরের পাশ দিয়ে হাঁটো না। ইসিবুহুম মা আসাবাহুম, আমার আশঙ্কা হয় তাদের যা হয়েছিল তোমাদেরও হতে পারে, আমার আশঙ্কা হয়। এগুলো হচ্ছে গজবের জায়গা, তাদের যা হয়েছিল তোমাদেরও হতে পারে। ইল্লান তাকুনা বাকিনা, তবে কান্নাকাটি করে এলাকা পার হও, তবে কান্নাকাটি করে এলাকা পার হও। এই কথা বলার পরে ফা গাত্তা রাসাহু, তিনি নিজের মাথাটা কাপড় দিয়ে ঢেকে নিলেন। ওয়াসরা সাইরা হাত্তা আজাদাল দিয়ে দৌড়িয়ে এলাকা পার হলেন। কখন যে গজব ধরে নিতে পারে এ আশঙ্কাই। হাদিস বুখারী মুসলিম। কি বুঝলেন? এই এলাকা ছিল আদ সামুদকে ধ্বংস করে দেওয়া এলাকা। অনুমান আল্লাহর নবী যাচ্ছেন ও এলাকা দিয়ে 3000 বছর পরে হতে পারে। 3000 বছর আগে ঘটনা ঘটেছে এলাকায়। তিনি এতদিন পরে হাঁটছেন এবং ভয় পাচ্ছেন যে আমরাও ওই গজবে পড়ে যেতে পারি, অতএব কান্নাকাটি করো আর দ্রুত এলাকা থেকে পার হয়ে যাও, চলে যাও দূরে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, উনসুর আখাকা জালেমান মাজলুমান, শোনো সঙ্গী সাথী, তোমরা জালেমকে সাহায্য করো, মাজলুমকেও সাহায্য করো। এই কথা যখন আল্লাহ নবী বললেন, কালা রাজুলুন, একজন সাহাবী বললেন, আল্লাহর নবী, আনসুরুহু ইযা কানা মাজলুমান, মানুষ যদি মাজলুম হয় তাহলে না তাকে সাহায্য করব। বাড়িঘর ভেঙে দিয়েছে জালেম, বাড়িঘর করে দেব। টাকা পয়সা ছিনিয়ে নিয়েছে জালেম, কিছু টাকা পয়সা দিব, তো মাজলুমকে সাহায্য করব। আফারা ইতা ইন কানা জালেমান কাইফা আনসুরুহু, আপনি কি মনে করেন ও যদি জালেম হয় তাহলে কেমনে সাহায্য করব? মাজলুমকে না হয় সাহায্য করব, কথা বুঝলাম, কিন্তু জালেমকে কিভাবে সাহায্য করব, এটা জিজ্ঞাসা। তখন আল্লাহ রাসূল বলছেন তামনাউহানি যুলমে, জালেমকে জুলুম থেকে ঠেকাবা, ফাহুয়ালাহু নাসরুন, এটাই হলো তার জন্য সাহায্য করা, তাকে সাহায্য করা। জালেমকে যে কোনো মূল্যে ঠেকাতে হবে, এটা রাসূলের আদেশ, হাদিস বুখারী মুসলিম। জালেমকে যে কোনো মূল্যে ঠেকাতে হবে, এইটা রাসূলের আদেশ। যেভাবে পথ, যেভাবে সহজ, জুলুম মহাপাপ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাত্তাকুয যুলমা ফাইন্না যুলমা যুলুমাতুন, পৃথিবীর মানুষ জুলুম থেকে বেঁচে থাকো, জুলুমের ফলাফল অন্ধকার, ইহকালেও হতে পারে পরকালেও হতে পারে।